হাট্টিমাটিম টিম, তাদের খাড়া দুটো সিম, তারা হাট্টিমাটিম।
পড় খোকা, ভালো করে পড়, না হলে মাস্টার মশাই তোকে আবার বকবে। আজ তো আবার তোর বাবা শহর থেকে আসছে।
মা, বাবা কখন আসবে? রাত্রি তো হয়ে গেল, বাবা তো এখনো এলো না।
বাবা চলে আসবে হয়তো, দেখ রাস্তায় আসছে।
মা, বাবা আমার জন্য কি নিয়ে আসছে জানো তুমি?
কিরে খোকা, তুই তোর বাবাকে কি আনতে বলেছিস? আমাকে একবারও বলিসনি তো।
না গো মা, না গো মা, আমি তেমন কিছু আনতে বলিনি, একটা পেন্সিল বক্স আনতে বলেছি। মা, তুমি জানো তো কলকাতায় অনেক ভালো ভালো পেন্সিল বক্স পাওয়া যায়, তার জন্যেই আমি বাবাকে পেন্সিল বক্স আনতে বলেছি।
সত্যি খোকা, তুইও হয়েছিস যেমন আর তোর বাবাটাও হয়েছে তেমন। আমি বরং গিয়ে তোদের রাতের খাবারটা করে ফেলি, তোর বাবা এলো বলে কথা।
আরে আরে দাঁড়াও না মা একবার।
কি বল তাড়াতাড়ি।
মা, দিদা আর মাসিমণি কবে আসবে বলেছিল গো? মা, মাসিমণির সঙ্গে সীমা বনু তো আসবে।
ওরা তো কাল আসবে বলেছে, সাথে সীমা বনুও আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এবার যেতে পারো। এখানে মা পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার তরে, কোথায় হব বনবাসী কেউ কোথাও নেই। ওইখানে যাও তলা জুড়ে, বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা বিছে করে থাকবো দুজনে। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে, দিন রাত্রি কোমর। হাট্টিমাটিম টিম, তাদের খাড়া দুটো সিম, তারা হাট্টি। ঢিঙ্কা ঝিকা ঢিঙ্কা ঝিকা, বাবা এসেছে, দেখো মা বাবা এসেছে, কি আনন্দ হচ্ছে। ঢিঙ্কা ঝিকা ঢিঙ্কা ঝিকা ঢিঙ্কা ঝিকা ঢিঙ্কা ঝিকা ঢিঙ্কা ঝিকা। ও বাবা, তুমি আমার জন্য পেন্সিল বক্স এনেছো তো?
আরে খোকা, হ্যাঁ হ্যাঁ আমি এনেছি। আরে তুই একটু শান্ত হয়ে বস তো দেখি।
হ্যাঁ বাবা, তুমি আগেই আমাকে পেন্সিল বক্স দাও, তারপর আমি শান্ত হব।
এই নে বাবা তোর পেন্সিল বক্স।
জানো তো বাবা, আমি সকালবেলা পার্সাল গিয়ে সবাইকে দেখাবো আমার বাবা পেন্সিল বক্স এনে দিয়েছে কলকাতা থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই হবে এখন। খোকা, তোর মা কোথায় গেল রে? আমি এসেছি, তোর মা কি শুনতে পায় না নাকি?
হ্যাঁ মা, বাবা এসেছে, তুমি কি শুনতে পাচ্ছ না? আসো, বাবাকে এসে এক গ্লাস জল তো দাও।
আসছি, দাঁড়া। এরপর গিন্নি আসে, জল দেয়।
খোকা, তোর খাওয়া হয়েছে না?
আরে কখন খেলো? তুমি আসোনি বলে তো তখন থেকে লাফালাফি করছে।
চলো একসাথে সবাই মিলে খেয়ে নিই, চলো।
এরপর তিনজন মিলে একই সাথে রাতের খাবার খেয়ে নেয়। দিয়ে তারা যে যার মতো শুয়ে পড়ে।
বুঝলে গিন্নি, দিনকালের যা পরিস্থিতি, সংসার কিভাবে চলবে জানি না। একেই জিনিসের যা দাম, এই সময় ঘরে যদি একটা কুটুম চলে আসে, জানি না যে কি খাওয়াবো তাদের, কিভাবে সেবা করব তাদের।
কালকে তো তোমার শাশুড়ি মা শালি আসবে, আমি তো ভাবলাম তোমাকে একটু বলবো খাসির মাংস নিয়ে আসতে বাজার থেকে, অনেক দিন আসেনি তারা।
গিন্নি, এমন অবস্থা জানো, এইবারে মাইনেও পাইনি, কি আর বলবো তোমাকে। কাল সকালবেলা বরং একবার বিশুদার কাছে যাব, কিছু টাকা যদি ধার পাওয়া যায় সুদ হিসাবে সামনের মাসের মাইনে পেলে মিটিয়ে দেব। সামনেই তো আবার কালী পুজো আসছে গিন্নি।
অনেক হয়েছে, তুমি এখন ঘুমিয়ে পড়ো। সকাল হলো, খোকা পড়তে চলে গেল। এরপর তাদের বাড়িতে তার দিদা, মাসিমণি ও বুনু এলো। আরে মা, তুমি কেমন আছো? কেটে যাচ্ছে মা, তুই কেমন আছিস? ভালো তো? জামাই কোথায়? জামাই সকালবেলা একটা কাজে বেরিয়েছে। ও রে বোন, ভালো আছিস তো? হ্যাঁ রে দিদি, ভালো আছি। আয় বাড়ির ভেতরে আয় তোরা। এরপর হরি বিশুদার কাছ থেকে টাকা ধার নিয়ে খাসির মাংস নিয়ে বাড়ি আসে এবং রান্না হয়।
এরপর সকলে মিলে একসঙ্গে বসে তারা ভাত খায়। এই গল্পের পার্ট 2 যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।